আপনারা ইতিমধ্যে ঘোষণায় শুনেছেন আমার পরম দরদি আম্মা গতকাল ইন্তেকাল করেছেন ইননা লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি আলহামদুলিল্লাহ তিনি রব্বুল আলামিনের মেহেরবানীতে বয়স পেয়েছিলেন নব্বই বছর বয়স পেয়েছিলেন আমার আব্বা কোরআনে হাফেজ ছিলেন আমার আম্মাও কোরআনে হাফেজ ছিলেন আমার আম্মার জীবনের যত আশা আমি কাছ থেকে যে দেখেছি আল্লাহ সব তা পূরণ করেছেন আলহামদুলিল্লাহ এবং জীবনের শেষ আশাটিও আজকে পূরণ হতে যাচ্ছে আলহামদুলিল্লাহ আজকের এই জানা যায় খুব বেশি কথা বলা হয়তো সুযোগ হবে না তারপরও এখানে অনেক দূর দূরান্ত থেকে আম্মাকে যারা ভালোবাসেন ইসলামী আন্দোলনকে যারা ভালোবাসেন তারা এসছেন এবং আম্মা যাদেরকে ভালোবাসতেন আম্মা যাদের কাছ থেকে অনুপ্রেরণা নিতেন তারাও এখানে এসছেন যার জন্য অল্প কিছু কথা আমরা শুনবো ইসলামের ইতিহাসে আমরা অনেক মহী নারীর কথা জানি আজকে যার জানা যাচ্ছি এই যুগের উনি সেরকম একজন মহিষী নান উনি আমার মায়ের মতো ছিলেন শুধু একটা ইনফরমেশান যেটা কেউ দেননি সেটা দিয়ে আমি বিশ্বাস করছি উনি কিন্তু পার্লামেন্ট মেম্বারও ছিলেন তো আল্লাহ রাবুল আলমিন আমাদের সবাইকে দিনের জন্য কবুল করুক এবং মরুমাকে জান্নাতের সর্বোচ্চ জায়গা স্থান দেখ আমিন আসসালামু আলাইকুম রহমতুল সম্মানিত মুসুলিয়ান কেরাম আমরা যে মারহমার জানাজা নামাজে দোয়া করার জন্য আমরা উপস্থিত হয়েছি তার সম্পর্কে সংক্ষিপ্ত সময় আলোচনা করে শেষ করা যাবে না তিনি একাধারে হাফেজে কোরআন তিনি ইসলামী আন্দোলনের মহিলা অঙ্গনের বাংলাদেশ জামাত ইসলামীর প্রথম সেক্রেটারি হিসাবে দায়িত্ব পালন করেছেন এবং পুরো মহিলা অঙ্গনকে তিনি অর্গানাইজ করেছেন সংগঠিত করেছেন আজকে মহিলা অঙ্গনকে ফুলে ফুলে সুশোভিত করার ক্ষেত্রে তিনি ভূমিকা পালন করেছেন আজকে গোটা বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামীর মহিলা অঙ্গন মহিরুহে পরিণত হয়েছে শুধু তাই নয় তার মধ্যে অসম্ভব নেতৃত্বের কোয়ালিটি আল্লাহ রাবুল আলমিন দিয়েছিলেন এবং আল্লাহ রাবুল আলমিন তাকে জাতির খেদমতের জন্য এমপি হিসাবেও কবুল করেছিলেন আমরা দোয়া করি আল্লাহরাবুল আলমী যেন এই মরহমাকে জান্নাতুল ফেরদাউর দান করেন তার জীবনের ভুল ত্রুটি আল্লাহ ক্ষমা করুন আর জীবনের সকল নেক আমলগুলো সাদকে জারিয়া হিসাবে কবরে আল্লাহুল আলমিন যেন অর্পণের সুযোগ যেন আল্লাহ রাবুল আলমিন করে দেন পরিবার পরিজনকে ধৈর্য ধারণের তৌফিক আল্লাহুল দান করুন আল্লাহ বলে আন তামুত বেঈ কিতাব আমরা আসলে আল্লাহর অনুমোদন ছাড়া কারো মৃত্যু হবে না সুতরাং পরিবারকে ধৈর্য ধারণ করতে হবে এটি স্বাভাবিক আমাদের জন্য শিক্ষা হচ্ছে যে আমরা যাতে করে এই মৃত্যুর সময়ক্ষণ আমাদের নির্ধারিত নয় আজকেই হতে পারে আর অনেক পরেও হতে পারে সুতরাং আমরা যেন মৃত্যুর প্রস্তুতি সর্বক্ষেত্রে গ্রহণ করার জন্য প্রস্তুত থাকি এবং আমরা প্রস্তুতি গ্রহণ করি তাহলে আজকের এই জানাজা থেকে আমরা উপকৃত হতে পারবো আল্লাহুল আলমিন আমাদের সবাইকে তার দিনের পথে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন আমিন আসসালামু আলাইকুম রহিম আল্লা খালাকল মাউতাল হায়াত আলিয়কুমান আমাদের সর্দেও খালাম্মা ওনার আজকের যায় উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান একরাম নেতৃবৃন্দ আমরা আসলে খালাম্মাকে আমাদের মহিলা অঙ্গনের জাতীয় মা হিসাবে আমরা ওনাকে চিনি আমরা ওনার নাম ছোটোবেলা থেকেই আমরা শুনতাম এবং বিশেষ করে আমার স্ত্রী ছাত্রী সংস্থার সভানেত্রী হওয়ার কারণে ওনার থেকে উনি এই জগৎকে কিভাবে আগলে রেখেছেন কিভাবে তৈরি করেছেন মমতা দিয়ে তাদেরকে গড়ে তুলেছেন সেটি আমরা শুনতাম আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তহালা ওনাকে জান্নাতুল ফের দাউসের মেহমান হিসাবে কবুল করুন আমি শুধু একটি কথাই বলবো যে ওনাকে ওনারা জিজ্ঞাসা করতো যে খালাম্মা আপনি এই বয়সে কীভাবে এই মহাগ্রন্থ আল করান এভাবে মুখস্থ রাখেন তিনি বলতেন যে প্রতিদিন রাত দুটা থেকে তিনটা পর্যন্ত এটা আমার রুটিন ওয়ার্ক ছিল আমি প্রতিদিন আমার কোনো দিন এটা মিস হতো না আল্লাহ সাল্লাম বলেছেন যারা কোরআন নিয়ে জীবনের প্রেরেশানের মধ্যে থাকবে তাদের মৃত্যুর পর তাদেরকে পরকালে পেরেশানি মুক্ত করে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য এই কোরআনে ভূমিকা পালন করবে আমরা আল্লাহর কাছে সেই দোয়া করে পরিবারের জন্য সাবরে জামিল কামনা করে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আপনারা মরহুমার সম্পর্কে ইতিমধ্যে অবগত হয়েছেন তিনি অনেকগুলো গুণে গুণান্বিত ছিলেন তো সবচেয়ে বড় বিষয় হলো যারা ইসলামের জন্য কাজ করেছেন এবং যারা ইসলামী আন্দোলনের জন্য ভূমিকা রেখেছেন তিনি তাদেরকে অনেক বেশি ভালোবাসতেন এবং তাদের জন্য অনেক বেশি তিনি তার জায়গা থেকে যতটুকু সামর্থ্য ছিল সর্বোচ্চটুকু দিয়ে ভূমিকা রাখার চেষ্টা করেছিল তো ওনার জন্য আমাদের পক্ষ থেকে করণীয়টা হচ্ছে ওনার জন্য দোয়া করা এবং আজকের এই জানাজার আমাদের আসার উদ্দেশ্য হচ্ছে ওনার জন্য দোয়া করা আমরা মন প্রাণ খুলে মন রাবুল আলমীর কাছে দোয়া করছি আল্লাহ তালা যেন তার এই বান্দিকে এই মরহুমাকে তার রহমের চাদরে আবৃত করে জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন না আর আমাদের জন্য শিক্ষা হচ্ছে আমরা যারা বেঁচে আছি আল্লাহ সুরা হাসরে যেটি বলেছেন ইয়া ইয়াই আল্লা জিন্তাক্লা কদ্দম যে আমরা আমাদের সামনে অর্থাৎ এই মৃত্যুর মুখোমুখি আমরাও প্রত্যেকে হব পৃথিবীতে যে যত বড়ই দাপটের সাথে পৃথিবীকে পরিচালনা করেছে পৃথিবীতে আধিপত্য বিরাজ করেছে কিন্তু কেউ এই কথাটা অস্বীকার করতে পারেনি যে আমাকে মৃত্যুবরণ করতে হবে না অথবা এই কথাটা কেউ বলতে পারেনি যে মৃত্যুকে সে জয় করে নিয়েছে মৃত্যু তাকে মুখোমুখি হতে হবে না তা আমরাও মৃত্যুর মুখোমুখি হব মৃত্যুর মুখোমুখি হয়ে আল্লাহ তালার কাছে আমরা কি আমল নিয়ে উপস্থিত হব আজকের এই জানাজা থেকে আমরা সে শিক্ষা গ্রহণ করব আমি মরহুমার পরিবারের জন্য দোয়া করছি আল্লাহ তাল্লা সব সহ্য করার তৌফিক দান করুক ধৈর্য ধারণের তৌফিক দান করুক আপনাদের সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত الله اكبر. الله اكبر. الله اكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. <applause> السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله وبركاته. <applause> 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 ما <applause>